সাগরদিঘীতে চলন্ত সরকারি বাসে ভ*য়া*ব*হ অ*গ্নি*কা*ণ্ড, অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন যাত্রীরা। সোমবার সকালেই ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। সাগরদিঘির মোড়গ্রাম সংলগ্ন দোহাল মোড় এলাকায় হঠাৎই চলন্ত সরকারি বাসে ভ*য়া*ব*হ অ*গ্নি*কা*ণ্ড ঘটে। বহরমপুর থেকে ফারাক্কার দিকে যাত্রাপথে থাকা স্টেট বাসটিতে হঠাৎ আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যেই ধোঁয়া ও আগুনে বাস ভরে উঠতে থাকলে যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। আতঙ্কে হুড়োহুড়ি শুরু হলেও দ্রুত বাস থামিয়ে সকল যাত্রী কোনো ক্রমে প্রাণ নিয়ে বাইরে বেরিয়ে আসতে সক্ষম হন। ফলে বড় ধরনের কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। তবে ঘটনায় আকস্মিকতায় যাত্রীরা ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়েন। অ*গ্নি*কা*ণ্ডের সঠিক কারণ অবশ্য এখনো পর্যন্ত জানা যায়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বাসের ইঞ্জিন বা বৈদ্যুতিক যান্ত্রিক ত্রুটির কারণেই আগুন লেগে থাকতে পারে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাগরদিঘি থানার পুলিশ। স্থানীয়রাও এগিয়ে এসে পরিস্থিতির সামাল দিতে সাহায্য করেন। ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বাসটির ক্ষয়ক্ষতির পরিমাণ বিশাল বলে জানা গিয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
আমাদের সাগরদিঘি থানার রতনপুর দোহাল মোড়, 18/8/2025, 11টা 15, একটা স্টেট বাসে ইঞ্জিনের শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যায়। ড্রাইভার বুঝতে পেরে বাসটাকে সাইড করে প্যাসেঞ্জারকে সব সুরক্ষিত নামিয়ে দেয়। তারপরে বাসটা চলতে থাকে, জ্বলে শেষ।